বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা বলেছেন গোপনে চাঁদাবাজি হচ্ছে। আমি আপনাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ করব, মেহেরবানি করে বিএনপির লোক হলে সে কোন গ্রুপ কে, এইটা আপনাদের দেখার দরকার নাই। আপনারা সম্ভব হলে আজকেই এই তথ্যগুলো আমাকে গোপনে দিতে পারেন। আমরা অবশ্যই দলীয়ভাবে এর বিরুদ্ধে ডিসিশন নেব। তারপরে আমরা আমাদের নেতার নির্দেশ আছে যে এই জাতীয় কোনো ঘটনা ঘটলে তাকে আমাদের সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার কথা বলেছে। এটা স্পেসিফিক নির্দেশনা দিয়েছে। কালকেও আমাদের কাছে একটা চিঠি আছে। তো এই ক্ষেত্রে বিন্দুমাত্র ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আর আমি বিশ্বাস করি দলে হয়তো নেতৃত্বের প্রতিযোগিতার কারণে আমাদের ভিতরে কিছুটা ই থাকতে পারে, তবে আমরা মনে করি বিএনপি আমরা এক জায়গায় আছি। অতএব এক অংশ দুই অংশের কোনো সুযোগ নেই। দল যাকে নমিনেশন দেবে আমরা তার পক্ষে অবস্থান নেব। অতএব এই দলের দুর্নাম হবে সে যেই করুক, যে গ্রুপই করুক, এটা কনসিডার করার কোনো সুযোগ নেই। তো আপনারা এই সহযোগিতাটা আমার করবেন। পাশাপাশি আপনার প্রত্যেকটা বিষয় যদি একটু যাচাই বাছাই করে আপনাদের লেখাটা লেখেন, আমার মনে হয় আমার দিক থেকে বা আমাদের দিক থেকে কোনো সমস্যা হওয়ার কারণ নাই। কারণ সাংবাদিক তো তার কাজ করবে, সে আমার নামও লিখতে পারে, কিন্তু আমি চাই যেটা সত্য সেটা লিখতে। আমি যদি আমার জায়গায় সৎ থাকি তাহলে এই বিভ্রান্ত বা মিথ্যা তথ্য দিয়ে কিছু হবে না ইনশাল্লাহ। শুধু তাই না, আপনারা যারা বিএনপির কাউকে কাউকে বলছেন যে মিষ্টি খেতে চাচ্ছে, কি করছে, আপনারা নিজেরাও একটু যাচাই করেন আপনাদের ভিতর কেউ আছে কিনা। আমার কাছে রেকর্ডিং আছে এইটা। বিশেষ করে আমার বড় ভাই আজাদ ভাই, কাদের ভাই, জামির ভাই যারা আছেন, বড় ভাইরা আছেন, আপনারা এই বিষয়টা দেখেন, দেখা উচিত আপনাদের, অবশ্যই দেখা উচিত। আপনাদের প্রেস ক্লাবের বিষয়ে আমি তো চাই যে এখনই আপনারা যদি কিছু করতে পারেন, আমাদের যদি কিছু বলার থাকে, করার থাকে, আমাদের জেলা নেতৃবৃন্দ সহযোগিতা নিয়ে, এমনকি সেন্ট্রালের সহযোগিতা যতটুকু প্রয়োজন দিয়ে এখন আপনারা কোনো জায়গা টায়গা যদি পান, আপনারা এখন আপনাদের বিভিন্ন ইউনিট থাকতে পারে, সাংবাদিক সমিতি থাকতে পারে, রিপোর্টার্স ক্লাব থাকতে পারে, এটা থাকতে পারে, কিন্তু আপনাদের একটা প্রেস ক্লাব, যে প্রেস ক্লাবে সবাই যাবে, সবাই থাকবে, এইটা করা যায় না। এটা আমার বড় ইচ্ছা, বড় আশা, কিন্তু আমাদের সুযোগ নেই এটা করার। এখন যদি কোনো অপশন থাকে আমাদের নিয়ে যদি কোনো কাজে লাগিয়ে আপনারা এটা করতে পারেন, আপনারা করতে পারেন। আর আমি মনে করি আজাদ ভাই বা আপনারা চেষ্টা করলেই তো হয়ে যায় একটা জায়গা নিয়ে বা এই করা, এর জন্য যে যে সহযোগিতা লাগবে আমরা অবশ্যই এই সহযোগিতা আপনাদের করব।
সুযোগ আসুন, তারপরে সহযোগিতা করেন, আমরা সুযোগ পেতে দিই।
আপনারা জানেন আমরা সাংবাদিকদের এরকম স্বাধীনতা দিতে চাচ্ছি। আমাদের নেতা জনাব তারেক রহমান আজকে 14 বছর তিনি দেশের বাইরে। তো তারেক রহমানের বিপক্ষে সম্প্রতি একটা কার্টুন বেরিয়েছে ভবন কেন্দ্র করে। উনি তার ফেসবুক পেজে লিখছে যে আমি এই কার্টুনিস্টকে খুব পছন্দ করি, আমি আমার নামে এটা, আমরা যখন ক্ষমতায় ছিলাম আমার মা আমার নামে ছাপা হতো, কিন্তু বিগত 17 বছরে ছাপা হয়নি। আজকে আমার নামে ছেপেছে, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে এখন সাংবাদিকরা তাদের কার্টুন ছাপার স্বাধীনতা ফিরে পেয়েছে। এই স্বাধীনতাটা অব্যাহত রাখার জন্য আমাদের দলের পক্ষ থেকে যা যা করার তিনি তা করেন। তো আমার মেসেজও আমার ওই নেতার মেসেজ যে আপনারা সঠিকভাবে সঠিক তথ্য আমার নামে লেখেন, আমি যদি করে থাকি আমার নামে লেখেন, এর জন্য আপনাদের কেউ হুমকি ধামকি কেউ কোনো কথা বলবে না। কিন্তু আপনারা যখন আমার কথায় বায়াস হয়ে আমার পক্ষে লেখবেন, তখন তার একজন অসন্তুষ্ট হবে, হতেই পারে। এইগুলো যাতে না হয় আপনারা এই খেয়াল রাখবেন। আমি বিশ্বাস করি আল্লাহ যদি আমার বাঁচিয়ে রাখে, আমি যদি রাজনীতিতে থাকি, কোন সাংবাদিক সে কোন মতদর্শে এইটা দেখার বিষয় না, ইনশাল্লাহ আমার সামর্থ্য অনুযায়ী তাকে সার্বিক সহযোগিতা করার জন্য আমি প্রস্তুত। এবং আপনাদের কাছে বিশেষ অনুরোধ আমার যে ভাই, আমরা কালীগঞ্জটাকে একটা নতুন কিছু করতে চাই, যেটা অতীতে ছিল, যদি ওই কাজই আমরা করি তাহলে তাদের সাথে আমাদের কোনো পার্থক্য থাকবে না। এবং যারা করার চেষ্টা করছে আমি মনে করি তারা আওয়ামী লীগের অনুপ্রবেশকারী। সরকার, আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা তো ভারতে বেশি অনেক খেলাই খেলছে, এখন তার লোকজন আমাদের ভিতরে ঢুকিয়ে দেবে, দিয়ে চাঁদাবাজি করাবে, বিএনপিকে বদনাম করবে, এবং পার্শ্ববর্তী দেশের চেষ্টাই হচ্ছে বিএনপি যাতে কোনো অবস্থায় ক্ষমতায় না আসে। তাহলে বিএনপি যদি না আসে তার জন্য যা যা করার তারা করবে। আমাদের ভিতরে ওই যে আনোয়ার ভাই বললো মনে হয় বাপের তালুক পেয়ে ইয়েস কেউ কেউ, আসলে তো আমরা ক্ষমতায় না, আমরা কি এখন ক্ষমতায়? এখন তো একটা অন্তর্বর্তীকালীন সরকার। আমরা এই সরকারকে সহযোগিতা করতে যাচ্ছি যৌক্তিক সময় পর্যন্ত যে এই সরকার এদেশের যে প্রশাসন, এদেশের সর্বসেক্টর যে দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি যে ই করে ফেলেছে, এইটা একটা স্ট্রাকচার তারা দাঁড়ান করা এবং আইনের গতিতে চলুক, একটা প্রতিষ্ঠান তার প্রতিষ্ঠানের নিয়মে চলুক, এখানে যাতে অন্যভাবে কেউ হস্তক্ষেপ না করতে পারে, পুলিশকে যাতে সরকারি দল তাদের মতো করে ব্যবহার না করতে পারে, আইন শৃঙ্খলা বিভিন্ন বাহিনী যাতে সরকারি দল ব্যবহার না করতে পারে, নিয়ম অনুযায়ী চলে। আমাদের নেতা, আমাদের নেতৃত্বের টার্গেট এইটা, এবং আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই। সেই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আপনাদের সহযোগিতা চাই। আপনারা এখানে সময় দিয়েছেন, গরমে কষ্ট পেয়েছেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করেছেন, আমার বড় ভাইরা সবাই এখানে উপস্থিত হয়েছেন, এর জন্য আমি আবারও আমার দলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতন আমি আমার কথা এখানে শেষ করছি।